Good morning everyone, welcome to Amarnath. আজ আমি এখন আছি অমরনাথে। আর আজকে আমাদের দর্শন তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখেছো, দর্শন করিয়েছি তোমাদেরকে অমরনাথের। আর এবার আমরা এই অমরনাথের ব্যাপারে কিছু আশেপাশের মধ্যে জানবো। এখানে ভান্ডার রয়েছে খাবার দাবারের জন্য, কোনো যাত্রীদের অসুবিধা হবে না। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই ব্রহ্মাস্ত্র তো মানে যাত্রী কার্ড, যাত্রা কার্ড, এটা কিন্তু সবার কাছে মাস্ট থাকতেই হবে, তাছাড়া কাউকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দেবে না। এখানে যাত্রা কার্ডটা কিন্তু মাস্ট। আর এটা যখন আমি এখান থেকে বেরিয়ে যাবো, বালটাল হোক বা পেহেলগাম হয়, তখন কিন্তু এটা রিটার্ন জমা দিতে হবে। এটা এমন একটা ডিভাইস, এটা তুমি যেখানে যাও না কেন, প্রশাসন যদি মনে করো তুমি কোথায় আছো না আছো, পুরো ট্র্যাকিং করে তোমাকে বার করতে পারবে। এটা হচ্ছে যাত্রা কার্ডের একটা ব্রহ্মাস্ত্র বলতে পারো। আর এই সাইডে ভান্ডারগুলো রয়েছে, খাবার দাবার প্রত্যেকটা যাত্রী ব্যবস্থা রয়েছে। কি বলবো, মানে সৌন্দর্য যা দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। আপনারা 6 ইঞ্চি স্ক্রিনে হয়তো মহাদেবের দর্শন, পবিত্র গুহা দর্শন করিয়ে দিচ্ছি আমাকে, কিন্তু কি বলবো, নিজের একটা এখানে দেখা এক্সপিরিয়েন্স আর মোবাইল দেখা এক্সপিরিয়েন্সের মধ্যে অনেক পার্থক্য। তাও চেষ্টা করবো যেন সবাই ভালোভাবে দর্শন করতে পারেন। সেই ভিডিওটা আমি প্রেজেন্ট করেছি আগের ব্লগে, আর এটা করেছি। এটা আজকের যাত্রা হবে আমাদের অমরনাথ টু বালটাল হয়ে যে সমস্ত দুর্গম রাস্তা রয়েছে সেটা আজকে আমরা কভার করব। আর হর হর মহাদেব, জয় বরফানি বাবা। আমাদের দর্শন খুব ভালো হয়েছে। এবার আমাদের খাওয়া দাওয়া করবো আর কিছু কেনাকাটা করবো, ব্যাস দিয়ে এখান থেকে বেরিয়ে যাবো। 2022 সালে যে বন্যা হয়েছিল, এখানে এই পাহাড়ে লেগে মেঘ ফেটে যাওয়ার কারণে এখানে কিন্তু বিধ্বংস বন্যা হয়ে পুরোটা ডুবে যায়, তার জন্য বহু মানুষ মারা যায়। আর এখানে বিএসএফ, সিআরপিএফরা অনেক সাহায্য করে প্রত্যেকটা যাত্রীকে উদ্ধার করে। সব বাবার ইচ্ছা। জয় বরফানি বাবা কি জয়, শ্রী অমরনাথ। জীবন ধন্য হয়ে গেল। ভিউ দেখো, ভিউ ভিউ ভিউ, এক অসাম ভিউ, মন শান্তি করার জায়গা। হর হর মহাদেব, জয় বরফানি বাবা, জয় শ্রী অমরনাথ কি জয় হো। আবার যদি কোনোদিন ডাকে বাবার দরবারে নিশ্চয়ই আসবো।
এখন বাজে সকাল 11টা, আর আমরা 12টা বা 1টার দিকে এখান থেকে বেরিয়ে যাব বালটালের উদ্দেশ্যে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা অমরনাথ থেকে আস্তে আস্তে দূরে চলে যাচ্ছি। মন্দিরের ভিতরে কোনো ইলেকট্রনিক্স জিনিস নিয়ে যেতে দেবে না, সামনে গেটের এখন আটকে দেবে। আর এদিকে ক্লক রুম আছে, ক্লক রুমে জিনিসপত্র, মোবাইল, ইলেকট্রনিক্স জিনিস যাবতীয় বা চটি এগুলো সব রাখতে পারো। টোকেন দেবে, টোকেনটা দিয়ে আবার সেটাকে রিটার্ন করে নিতে পারবে। মানে সব কিছু ব্যবস্থা রয়েছে, কিন্তু এখানে কেউ থাকতে পারবে না। হর হর মহাদেব, আবার কোনোদিন আসবোই অবশ্যই, তুমি ডাকলে।
ফাইনালি আমরা গুফা থেকে বেরিয়ে পড়েছি, আর রাস্তার সাইডে সাইডে দেখতে পাচ্ছি অনেক পাথরের উপর পাথর রাখা আছে। তো এটা কি জন্য? তার কারণ হচ্ছে বাবার কাছে যদি এখানে কিছু চা হয়, তো মনোকামনা যদি কারোর থাকে, তো সেই পাথরের উপর পাথর রাখলে পরে তার মনোকামনাটা কিন্তু অবশ্যই সম্পূর্ণ হয়। এটা কিন্তু লাস্ট আমি কেদারনাথেও এক্সপিরিয়েন্স করেছি, আর এখানেও কিন্তু আমি এক্সপিরিয়েন্স করলাম।
বাবার গুফা থেকে অনেকটাই বেরিয়ে চলে এলাম। খারাপ লাগছে, কষ্ট লাগছে, কিন্তু যেতে তো হবেই, কিচ্ছু করার নেই। দেখতে পাচ্ছ অমরনাথ যাত্রা কীভাবে করে এই অবস্থাতে, না ঘোড়া না পালকি না পিঠ্ঠু, নিজের দমে বাবার দর্শনে এগিয়ে যাচ্ছে এই যাত্রী। আর আমরা সুস্থ থেকেও কিন্তু বাবার দরবারে আসতে পারি না। এ হচ্ছে হিম্মত, বাবার মহিমা, তাছাড়া কিছুই বলবো না। জয় শ্রী অমরনাথ কি। আরে খাওয়া দাওয়া আর একটু করে নেবো, যেহেতু 12:30 থেকে এখন বাজে আর 2:30। একদম পছন্দের খাবার পেয়ে গেছি, বাঙালির মতো খিচুড়ি। সব থেকে ভালো খাবার পেলাম অমরনাথে এসে, খিচুড়ি। আজকে এটা ট্রাই করব। আমরা এখন বেরিয়ে পড়েছি, ওই যে দেখতে পাচ্ছ গুফা, আর আমরা এখন যাচ্ছি বালটালের উদ্দেশ্যে। আর এটা হচ্ছে পঞ্চতারিণী বা পেহেলগামের রাস্তা, আর এটা হচ্ছে বালটালের রাস্তা। বালটাল যাওয়ার রাস্তার পথে দেখতে পাচ্ছ এরকম বিশাল এক বরফের স্তর আর কি, আর গোটাটাই বরফ জমে গেছে। এটা সব বরফ আছে, এগুলো একদম তাজা বরফ, বুঝতে পারছো? আর এখানে স্লিপ করবে প্রচুর, ততএব সাবধানে ঠিকঠাকভাবে যাওয়াটাই নিরাপদের জন্য। আর এই বালটালের রাস্তা কিন্তু ভাই খুব খতরনাক রাস্তা। কালকের একজনেরই হাজব্যান্ড পড়ে গেছে, ততএব ঠিকঠাকভাবে যাওয়া দরকার। খুব রিক্সি জায়গা এটা, খতরনাক। এক জিন্দগি মত কি ঘাট উতার সকতে হ্যাঁ। দেখছো রাস্তা?
একটু খারাপ আছে, আমাদেরকে একটু ভেবে চিনতে আস্তে করতে হবে।
পা রাখতে হবে। প্রায় আমরা 4 কিলোমিটার মতো চলে এলাম বাবার গুফার থেকে। আর এই সাইডে দেখতে পাচ্ছ একদম উঁচুতে, সেটা হচ্ছে পঞ্চতারণী রোড। আর আমরা যেটা যাচ্ছি সেটা হচ্ছে বালটালের রোড। আর তার মাঝখানেই আমরা কিছু প্রাণী দেখতে পেয়ে গেলাম, কিন্তু কী প্রাণী আমি জানি না, বাট দেখতে অসাম। এটা কি আদৌ খরগোশ নাকি জানি না, বাট ভালোই লাগছে। যাই হোক, ওদিকে ডিস্টার্ব করে লাভ নেই, ওরা নিজের মতো খাওয়া দাওয়া করুক। আর আমরা যাচ্ছি একদম ওপরে যেতে যেতে। তো এখানে কিছু রাস্তায় দোকান পড়েছে, এখানে কেশর, এটা কি বললে?
শিলাজিৎ।
শিলাজিৎ। তো কীভাবে চিনবে অরিজিনাল কেশর, এটা ভাই দেখাবে।
इसका पहचान होता है बोले अपन का घी मक्खन की तरह पिघलेगा बोले। कलर परफ्यूम सैंड मार के रखा हुआ होगा, पानी के अंदर में एक बार में धुल के निकल जाएगा, दूसरी बार कलर नहीं देगा बोले। थोड़ा केसर को गलने दो बोले, 2 मिनट। जितना फोड़ोगे बोले उतना ही सुगंध उतना ही कलर छोड़ेगा बोले। कलर सैंड मार के रखा हुआ रहता है ना बोले, पानी के अंदर में एक बार में धुल जाता है, दूसरी बार कलर नहीं देता है। अभी सुगंध देखो बोले इसका
आप लोग कहाँ से हो? इंडिया से हो कि शिलाजीत को सिर्फ एक ही चीज़ के लिए याद करते हैं, लेकिन शिलाजीत से बहुत फायदे हैं। डायबिटिक के लिए बहुत फ़ायदा है, जोड़ों का दर्द। एक्चुअली मैं इन लोगों से पूछ के नहीं बता रहा हूँ, ये मुझे कुछ पता है, मैं इसको बहुत सारा रिव्यू कर चुका हूँ।
হুম হুম
लेकिन लोग शिलाजीत को एक गलत नज़रिए से देखते हैं और उसका गलत मिस इंटरप्रिटेशन करते हैं, जो कि गलत है।
হুম হ্যাঁ।
ये तो ज़्यादा हो गया, निकालो।
थोड़ा ज्यादा है इसके अंदर, कोई दिक्कत हाँ अच्छा।
अरे भोजपुरी, बांग्ला, ये चार लैंग्वेज में हम एकदम MBA किए हुए हैं और ABCD से चालू कर।
বালটাল রাস্তা হয়ে সামনে এখানে মা কালীর মন্দির পড়বে, পাহাড়ের মধ্যেই মা কালীর মন্দির আছে এখানে। এটা দেখাচ্ছি তোমাকে, এ হচ্ছে মায়ের মন্দির, প্রকৃতিতে বানিয়ে সৃষ্টি হয়েছে মায়ের কালী মূর্তি। হর হর মহাদেব। মহিলা অসুস্থ হয়ে পড়েছে, তার জন্য NDRF তরফ থেকে এদিকে সহযোগিতা করা হচ্ছে। আর এ হচ্ছে তার লোকেশন, বাবার গুফা এখন দেখতে পাওয়া যাচ্ছে। এই দেখো বাবার গুফা, জয় বাবা বরফানি। পঞ্চতারণী থেকে বালটালের উদ্দেশ্যে হেলিকপ্টারও রওনা দেয়। আর আমরা এখন বালটাল এখনও মোটামুটি 13 কিলোমিটার।
বালটালের রাস্তা দেখতে পাচ্ছ, যে কোনো টাইমে এগুলো পাথর নয়, সব মাটির। এগুলো একটু বৃষ্টি হলেই সব ধস ছেড়ে যাবে, ল্যান্ডস্লাইড হবে। মানে এখানে খুব ডেঞ্জারাস রাস্তা বালটালের। আর রাস্তা যত কাছে যাচ্ছে সব ছোটো ছোটো হয়ে যাচ্ছে, দুজনের পেরোনো টাফ হয়ে যাচ্ছে। বালটাল যাওয়ার রাস্তায় এখানে কিন্তু ডেঞ্জার জোন আছে, তার মানে ওপরে কিন্তু ল্যান্ডস্লাইড হয় প্রচুর। এই রাস্তাটা আমরা ভিডিওতে দেখেছি, আজ স্বচক্ষে দেখলাম। ওয়াও, এক আলাদাই ফিলিংস। জয় হিন্দ স্যার, জয় হিন্দ। দারুণ জায়গা, গ্রেট এক্সপিরিয়েন্স। ওয়াও। হ্যাঁ, মানে ঝর্ণা পড়ছে, বুঝতে পারছো কেমন এক্সেলেন্ট লুকিং। আর এখানে কিন্তু ভিডিও করা যাবে না বেশি, ডেঞ্জারাস জোন আছে, এখানে যদি ল্যান্ডস্লাইড হয়ে যায় না থাকাটাই ভালো বলে মনে করি। এগুলোতে লুকিং দেখো সেরা লাগছে এই জায়গাতে। আর এগুলো কিন্তু জল হলে পুরো মাটিগুলো নেমে যায়, তখন যেতে কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। বালটাল কিন্তু যতটাই শর্টের রাস্তা ততটাই কিন্তু খাতারনাক রাস্তা। দেখতে পাচ্ছ এগুলো বৃষ্টি হলেই কিন্তু ল্যান্ডস্লাইডের সম্ভাবনা 90% বেড়ে যায়। অতএব আমাদের বাবার ইচ্ছায় এখনও পর্যন্ত যাত্রা শুরু করা অবধি এখনও কিন্তু জলের মুখ পাইনি, আর যেন না হয়। একদম বালটাল পৌঁছে গেলে শান্তি। প্রচণ্ড টাফ, কতটা উঁচু বুঝতে পারছো? একদম ওই টপ থেকে আসছি, ওই টপ থেকে ঘুরে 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 এইদিকে এই রাস্তাতে।
বুঝতে পারছো কত ছোট ছোট রাস্তা, একটা লাঠি ঠিকে যাচ্ছে, মানে একটা মানুষের জন্য একটা কি অবস্থা, খুব ডেঞ্জারাস রাস্তা ভাই এদিকে বালটাল। আমি দুটো রাস্তা কভার করার কারণ হচ্ছে তোমাদের আমি নিজের এক্সপিরিয়েন্স করা আর তোমাদেরকে এই জিনিসটা এক্সপিরিয়েন্স করানো বা দেখানো। তার কারণ হচ্ছে চাইলে হয়তো হেলিপ্যাডে যে যাওয়াই যেতে পারে, কিন্তু হেঁটে পেহেলগাম থেকে একদম অমরনাথ, অমরনাথ থেকে এই বালটাল রাস্তা দুটোই এক্সপিরিয়েন্স হয়ে গেল যে কতটা কঠিন রাস্তা। ওটাও কঠিন, এটাও কঠিন, কোনোটাই বলবো না। কিন্তু এইদিকে একটা সবথেকে বড় প্রবলেম কি, একটু যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু ল্যান্ডস্লাইডের সম্ভাবনা বেড়ে যায়। আর ওদিকে সেরকম অতটা কিন্তু নেই, বাট পাহাড়ি রাস্তা দুদিকে খতরনাক আছে। কিন্তু বাবার নাম নিয়ে যদি এগিয়ে যাই কোনো অসুবিধা হবে না, বাবা আমাদের পাশে আছে। তাই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি মহাদেবের নামে, বাবার ইচ্ছাতে। বালটাল মাত্র আর 9 কিলোমিটার। আর বালটালে দুটো রাস্তা কিন্তু আলাদা, ঘোড়ার এবং মানুষের। তো ঘোড়ার রাস্তাটা কিন্তু এখানে একসঙ্গে মিশছে এই জায়গাটাতে। আর দোকানপাতিও রয়েছে মোটামুটি এদিকে খাবার দাবারের মতো। আর কিছুটা যে হয়তো ভান্ডার ফান্ডার পড়বে হয়তো মেবি, দেখা যাক, যাই একটু। এখানেই পেয়ে যাবে ফ্রি মেডিসিন ক্যাম্প। কারো যদি কোনো শরীরের প্রবলেম থাকে তারা কিন্তু মেডিসিন ক্যাম্পে এখানে কিন্তু ট্রিটমেন্ট করতে পারে, আর ফ্রি অফ কস্ট, কোনো চার্জ লাগবে না। আর তার সাথেই আমাদের ভারতের ঝান্ডা উঠছে, আমাদের গর্ব, ভারত মাতা কি জয় হো, জয় হিন্দ, জয় হিন্দ স্যার, জয় হিন্দ। এটা হচ্ছে মিলিটারি ক্যাম্প। আবার কিন্তু ঘোড়ার রাস্তা আলাদা হয়ে গেছে আর আমাদের রাস্তা আলাদা হয়ে গেছে। ওপর দিকে যেটা যাচ্ছে সেটা হচ্ছে ঘোড়ার রাস্তা, আর এটা হচ্ছে আমাদের মতন যাত্রীর রাস্তা।
অমরনাথ যাত্রার জন্য কেন যায়, কিসের এত টান, কি এত আছে যে অমরনাথ প্রত্যেকটা বছর বা প্রত্যেকটা মানুষকে টেনে নেয় নিজের দরবারে? কি বা এত ঘনিত্ব আছে? আছে বস, পাহাড়ি দুর্গম রাস্তা কভার করে তারই নাম হচ্ছে অমরনাথ। দীর্ঘ ঝর্ণা, জলপ্রপাত, বৃষ্টিপাতকে সাক্ষী মেনে দুর্গম পথে এগিয়ে যাওয়া তারই নাম অমরনাথ। বাড়ি ফিরবো না ভেবেও ঈশ্বরের ওপর ভরসা রেখে তারই নাম হচ্ছে অমরনাথ। এই বয়সে মহাদেবের যাওয়াটা এর নামে হচ্ছে অমরনাথ। দিগ্গম রাস্তার ঝুঁকি নিয়ে পাহাড়ের উপর পাহাড় পেরিয়ে যাওয়াটার নামই হচ্ছে অমরনাথ। বাবা ডাকলে যেতে হবে, এরই নাম হচ্ছে অমরনাথ। বালটাল যাবার রাস্তা কেন এত খতরনাক বা ডেঞ্জারাস বলা হয়, তার এই হলো কারণ। রাস্তা ঠিকঠাক নেই আর পুরোটাই খাড়াই, আর জল হলে তুমি এখানে হাঁটতে পারবে না, ইম্পসিবল। আর দেখতে পাচ্ছ ওই হচ্ছে ক্যাম্প একদম নিচে, আর মাত্র 5 কিলোমিটার মতো বাকি আছে। তো ট্রাই করবো, আর পারছি না, 3 দিন ধরে হাঁটছি। আজকে সেই পেহেলগাম থেকে স্টার্ট করেছিলাম, পেহেলগাম হয়ে শেষনাগ হয়ে চন্দনবাড়ি হয়ে পঞ্চতারিণী হয়ে আজ অমরনাথ যাত্রা করে এখন পৌঁছে যাচ্ছি বালটালের উদ্দেশ্যে। সত্যি কাছে, কিন্তু বালটাল হয়ে সব কিন্তু ডেঞ্জারাস জোন সব থেকে বেশি, ডেঞ্জারাস জোন, মুভ ফাস্ট। কত যে দেখলাম, অনেক দেখলাম, তার কারণ হচ্ছে এগুলো ল্যান্ডস্লাইড জোন, দেখতে পাচ্ছ শুধু পাথরের ওপর এগুলো। এবার পেহেলগামের রাস্তা তো কেটে করা হয়েছে, মানে ছিল মোটামুটি, আর এটা তো করা হয়েছে রিসেন্টলি, তাই না? একটা করা রাস্তা আর একটা প্রকৃতি হওয়ার রাস্তার মধ্যে দুটোর মধ্যে পার্থক্য তো আছে, তো ডিফারেন্স তো থাকবেই দুটোর মধ্যে। যতটা পারি তাড়াতাড়ি এগিয়ে যাই। আমরা 3টে থেকে স্টার্টিং করেছিলাম, এখন বাজছে 6টা 10, 3 ঘন্টা 10 মিনিট আমাদের যাত্রা কমপ্লিট হবে। এখনও মাত্র বেস ক্যাম্প হচ্ছে 5 কিলোমিটার, আর বেস ক্যাম্প 5 কিলোমিটার দূর আছে, তো বেস ক্যাম্পে পৌঁছাতে হবে। দেখি কতটা যাওয়া যায়। আর এই সৌন্দর্য লোকেশান, ওয়েদার খারাপ হয়ে গেছে, বৃষ্টি টুপটাপ পড়ছে, যদি দেখা যাক এখনও অবধি যদি না হয়, ভগবানের কৃপায়। হর হর মহাদেব, জয় বাবা বরফানি কি। পুরো একদম খাড়াই চালাই। আমি ইউটিউবে অনেক দেখেছি যে বলে পঞ্চতারিণী থেকে অনেকটাই দূর, আর বালটাল হয়ে যদি যাই তাহলে খুব কাছে। সত্যি অবশ্যই কাছে, কিন্তু বালটালে উঠতে তোমার যে কষ্টটা হবে না, সেটা তোমার ওইটাতে হবে না, পেহেলগাম হয়ে। আর এটাতে নামতে উঠতে দুটোই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। রাস্তাটা বুঝতে পারছো, একদম পুরো গড়ানি, একদম লাইট জ্বলছে ওখানে, ওইখানে এসে পৌঁছাতে হবে আমাদেরকে। প্রচুর রিক্সি, একটু পা যদি স্লিপ হয়ে যায় না তাহলে কিচ্ছু করে না, একদম নিচে চলে যাবে। ঘড়ি কাটায় বাজে 7:30। আমরা এখন পৌঁছে গেলাম দোমেল। দোমেল আমার 1 কিলোমিটার এখান থেকে, আর বালটাল হচ্ছে 3 কিলোমিটার। এখন বেস্ট ক্যাম্প আছে ওখানে। আর এ হচ্ছে দোমেলের লুকিং। আর এখন 7:30 বাজছে, তাও দেখো এখন সেভাবে সুন্দর লাগেনি, লুকিংটা বেস্ট। তো এখন আমাদেরকে যেতে হবে বেস্ট ক্যাম্প, এখন 3 কিলোমিটার হাঁটতে হবে, যাওয়া যাক। আর ডোমেলে এখানে কিন্তু যাত্রা কার্ডটা কিন্তু এখানে জমা দিতে হবে, যাত্রা কার্ড কেউ কিন্তু নিয়ে যেতে পারবে না, তো অতএব এখানে কিন্তু জমা দিতে হবে প্রত্যেকটা যাত্রী বিন্দুকে। লাইনটাও চলে গেল, বাট যাত্রা কার্ড প্রত্যেকটা হ্যান্ড ওভার করতে হবে। যাই হোক, আমাদের এখান থেকে এখানে কিন্তু বালটাল বেস ক্যাম্প যাওয়ার জন্য ফ্রি
3-3 घंटे के बाद वो फायरिंग करता।
मतलब कहीं पे कोई उन्होंने।
বাস সার্ভিস আছে, তো ফ্রি বাস সার্ভিস আছে।
कुछ मालूम भेज दिया, दूसरे टाइम आया, इस साल भी होगा।
তো আমাদের একটু পরে বাস আসবে বললো, তো এখান থেকে বালটাল বেস ক্যাম্প নিয়ে যাবে, তো কোনো চার্জ লাগবে না, ফ্রি অফ কস্ট।
पंचपत्री तक आया, वहाँ से फिर बॉम्ब विस्फोट हो गया, फिर से रिटर्न।
আর বেস্ট ক্যাম্পে যেয়ে কোনো ট্রেন ভাড়া নিয়ে নেবো, আজকের দিনটা থেকে যাবো। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন বালটাল এসে পৌঁছে গেছি। এখানে একটা লাঙ্গার আছে, সেই লাঙ্গারে আজকে খেলাম, আজকে এখানে থাকবো আজকে। আর যাত্রা কমপ্লিট, অমরনাথ যাত্রা সার্থক, সব কিছু কমপ্লিট হলো, ড্রিমস কমপ্লিট। আর এর সাথে সাথে আজকের অমরনাথ যাত্রা এই পর্বে এখন শেষ করলাম। চলো গুড নাইট এভরিওয়ান, আবার দেখা হচ্ছে কোনো পর্বে। চলো টাটা, বাই বাই।